ilish মাখানি আজকে তৈরি করছি, দারুণ সুস্বাদু ডিশ একটা। হ্যালো বন্ধুরা, Sampa's creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব ilish মাছের একটি সুস্বাদু রেসিপি। তো প্রথমে ইলিশের কয়েকটা দাগার পিস নিয়েছি আর এগুলো একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো। এখন কড়াইতে আমি দিচ্ছি সর্ষের তেল, এটা আপনারা সাদা তেলেও করতে পারবেন। তো সর্ষের তেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এগুলো একটু হাই ফ্লেমেই খুব অল্প ভাজবো, একেবারেই কিন্তু বেশি ভাজা এটা হবে না। তো এখন মাছটা একটু এক পিঠ উল্টে দিলাম, এটা অল্প একটু হয়ে গেলেই আমি মাছটা তুলে নেব। এবারে দেখুন মাছটা আমি তুলে নিচ্ছি, ব্যাস এই রকম অল্প ভাজলেই হবে। তো সমস্ত মাছগুলো আমি এবার তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একটু মোটা মোটা পিস করে কেটেছি, সেটা দিয়ে দেবো। মানে খুব পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। আর খানিকটা দিলাম রসুন থেঁতো করে দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। তো রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এখন রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু চিনি দিলাম, আর এতে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি। চিনিটা দিয়েছি স্বাদটার ব্যালেন্স করার জন্য, এই রেসিপিটাতে এটা লাগবে বলে। এবারে আমি নিয়েছি সাদা সর্ষে। সাদা সর্ষেটাকে শিলে একটু গুঁড়ো করে নেব। এটাতে জল দেবো না, এটা আপনারা মিক্সিতেও করতে পারেন। আমি এখানে শিলে এটা একটু গুঁড়ো করে নিচ্ছি। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। তো এখন এটা আমি সমস্তটা গুঁড়ো করে নিচ্ছি। এবারে লাগবে টক দই। টক দই আমি এখানে নিচ্ছি ওই 3 চামচ মতো, মানে যতটা মাছ সেই পরিমাণে নেবেন। আমার যেহেতু 4-5টা মাছ, আমি সেই পরিমাণে নিচ্ছি। আবার টমেটোও দিয়েছি, তো দইটা একটু ভালো করে একটু ঘেঁটে নিচ্ছি। তো এবারে দইটা আমি এই পেঁয়াজের মিশ্রণে দিয়ে দেবো। এখন এগুলো একটু ভাজা হয়ে গিয়েছে, এবারে দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে একটু ভালো করে এটাকে আবার কষিয়ে নেব। ভালো করে নেড়ে নিচ্ছি এখন দইটা পেঁয়াজ আর রসুনের মধ্যে। এখন দেখুন যে সর্ষেটা গুঁড়ো করছিলাম সেটা অনেকটাই আমার হয়ে গিয়েছে, আর বাকি একটুখানি আছে। এটা খুবই ভালো হয় এই সাদা সর্ষেটা গুঁড়ো করে দিলে। এখানে কিন্তু কালো সর্ষে দেবো না, আর শিলে গোড়ালে এটা বেশি ভালো হয়, আর মিক্সিতে তো ভালো হবেই। তো এখন এটা হয়ে গিয়েছে। আমি এই যে গুঁড়ো সর্ষেটা এটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো, সবটা যতটা করেছি। এখানে বড় চামচের 1 চামচ সর্ষেই নিয়েছি। তো এবারেও এটাও মিশিয়ে দেবো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন একটু হলুদ দিলাম, হলুদটা আগে একদমই দিইনি। আর দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা এতে কিন্তু খুব বেশি একবারে ঝাল হবে না।
কারণ এটা মালাই ilish, মালাই ইলিশে খুব বেশি ঝাল হয় না। এটা পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। এটা একটা মিডিয়াম টাইপের হবে। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মশলাটার থেকে দেখুন তেল ছেড়ে গেছে, এটা কষানো হয়ে গিয়েছে। এইবারে এতে দিয়ে দেবো ওই দইয়ের বাটিটা ধুয়ে একটু জল। এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এটা একটু ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো দিয়ে দেবো। মাছটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে রেসিপিটি তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন, অনুরোধ রইল। তো এখন এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা একটু মাছটা ভালো করে এবার ফুটিয়ে নিতে হবে। খুবই ভালো লাগবে এটা, ভাত পোলাও সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। তো এখন দেখুন এটা হয়েই এসছে। এবারে আর কিছু দেবার নেই, আমি এখানে গ্যাস বন্ধ করে এটা ঢেলে নিচ্ছি। এবারে এটা সার্ভ করে দেবো। বন্ধুরা, অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে। আজকের মতো বিদায় বন্ধুরা।